গ্রীষ্মকাল মানেই পটল, আর গ্রীষ্মকাল মানেই গরম। তো গরমের মধ্যে যদি গন্ধরাজ পটল হয় কেমন লাগে? Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো নিয়ে এসেছি আজকে গন্ধরাজ পটলের রেসিপি। এই রেসিপিটা সবার আগে বলে দিই, আমি কখনোই ক্রেডিট নিতে খুব একটা পছন্দ করি না, আমার ক্রেডিট দিতেই বেশি ভালো লাগে। এই ইনভেনশনটা আমার নয়, এটা হচ্ছে তন্নির পাকশালা বলে একটি ইউটিউব চ্যানেল আছে, তন্নিদি। তো thank you, thanks a lot. তন্নিদির পাকশালা থেকে আমি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছি। তো ট্রাই করে ভাবলাম তো তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো দেখতেই পেলে নুন মাখিয়ে রেখেছি, এখানে হলুদ মাখাইনি, কারণ এটা যেহেতু গন্ধরাজ পটল হচ্ছে আর একটু সবুজ সবুজ ব্যাপার থাকবে, তো সেই জন্য হলুদ মাখাইনি। আর এটা আমি বিট লবণ মানে রক সল্টে করছি, তোমরা চাইলে এমনি নুনেও করতে পারো। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমার বাড়িতে একটা সমস্যা আছে, পুরোটা আমার আমাকে পিল অফ করতে হয়, মানে সবজি। আর একটুও যদি খোসা টোসা থেকে যায় তো আমার বাড়িতে অনেকে খেতে চায় না, তো সেই জন্য আমি পুরোটা পিল অফ করে নিয়েছি। তো তোমরা চাইলে একটু মানে যেরকম খোসা রাখো সেরকমভাবেও রাখতে পারো। তো চলো এবার রেসিপিটা শুরু করে দিলাম। তো যথারীতি পটলটা ভেজে নিচ্ছি। আর এখানে আমার মোটামুটি ওই সাড়ে সাতশো আটশোর মতন পটল ছিল, এক কিলো আনা হয়েছিল, কিন্তু আমি ভাবলাম কিছুটা সরিয়ে রাখি, কেমন হবে না হবে। বাট সিরিয়াসলি তন্নিদি, thank you, thanks a lot. ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ ডিলিশিয়াস হয়েছিল। আর আমি তো ভীষণ প্লিজড। আর আমি এই রেসিপিটা যতদিন পটল থাকছে করবো করবো, মানে মোটামুটি নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে। তো এইখানে পটলগুলো ভাজছি, ততক্ষণে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু টক দই, আর আমি একটু ভিজিয়ে রেখেছিলাম কাজু, কাজুটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর খোসাটা, মানে খোসাটা বলতে জেস্ট আমরা যেটাকে বলি, তো ওই জেস্ট একটু দিয়ে দেবো। তবে সাবধানতা অবলম্বন করতে হবে যেন মানে সবুজ অংশটাই থাকে, সাদা অংশটা আবার গ্রেট করার সময় যেন না চলে আসে, না হলে পুরো তেতো হয়ে যাবে। তো যাই হোক, তো আমার এখানে পেস্টটা আমি এবার করে নেবো। এবার আমি দেখি আমার এটা আমি দুটো ব্যাচে পটলগুলো ভাজবো, এই একটা ব্যাচ হয়ে গেছে, আরেকটা ব্যাচ হয়ে গেল। এবার তারপরে আমি একটু দিয়ে দিলাম সাদা জিরে, তারপরে দেব তেজপাতা, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আর এরপর আমি আদা একটুখানি আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাও একটু দিয়ে দেবো। আর ভালো করে একটু ভেজে নিতে হবে আদাটাকে। এবার তো চলো, এবার যারা এখন অব্দি একটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দাও। আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে এই গন্ধরাজ পটলটা ট্রাই করো, অসম্ভব ভালো হয়েছিল, ভীষণ ডিলিশিয়াস হয়েছিল। তো এবার আমি দেখতেই পেলে গ্রেট করা আমি আদাটাও দিয়ে দিলাম। এবার আদাটা আমি ভালোভাবে ভেজে নেব।
তো এবার এরপরে আমি পেস্টটা দিয়ে দেবো। এখানে যে পেস্টটা আমি করলাম, তো দেখো কালারটা অপূর্ব এসেছে। এখানে কাজু আছে, টক দই আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটুখানি গন্ধরাজ লেবুর জেস্ট আছে। তো সেটাকে ভালো করে এবার আমি কষিয়ে নেব। তো দেখো অনেকটা কষে গেছে, তেলও বেরিয়ে এসেছে। এবার আমি মশলা ধোয়ার বাটিটার জলটা দিয়ে দেবো। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আমি এখানে যেটা তোমাদেরকে বললাম বিট লবণ বা রক সল্ট আমি এখানে ইউজ করেছি, তোমরা অবশ্যই কিন্তু এমনি নুনও ইউজ করতে পারো। এবার আমি এরপরে সামান্য পিঞ্চ অফ টার্মারিক পাউডার, মানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু সবজে সবজে ভাবটা আসে। না আমি এখানে পুরো হলুদ ব্যাপারটা এলে গন্ধরাজের যে কালারটা সেটা আসে না, তন্নিদির কথা অনুযায়ী। তো সেই জন্য পিঞ্চ অফ আমি টার্মারিক পাউডার দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আমার ভাজার সময় অলরেডি পটলগুলো সেভেন্টি পারসেন্ট কুকড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাকিটা ভাবলাম যে কেন বাকি পটলগুলো রেখে দিলাম, এক কিলো পটল করে দিলেই হতো। আমি ভাবলাম কীরকম পারবো আদৌ করতে, কিন্তু না, দেখলাম না, পেরে গেছি পেরে গেছি। আর এখন সত্যি কথা বলতে গেলে রান্না করতে ভালো লাগে, মানে হ্যাঁ আগে যেরকম বাধ্য হয়ে রান্না করতাম, এখন ভালোবেসে রান্না করি। তো সেই জন্যই বোধহয় রান্নাটা হয় এখন, মানে অন্তত মানুষকে বলতে পারে না যে খারাপ হয়েছে, যাকে সেটা মুখের ওপর বলে কিনা সেটা জানি না। তো দেখতেই পাচ্ছ এবার তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি এক কাপ পরিমতন জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেবো ভালো করে। আর এইটা একটু মাখা মাখাই হবে, বেশি গ্রেভি ভালো লাগে না। এটা একটু মাখা মাখা হলে আর এটা বেশি ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলবো, ভাত ভাতের সাথে আর পোলাওয়ের সাথেই ভালো লাগে। আমি এটা বলবো না যে লুচি পরোটার সাথে ভালো লাগবে। আর এটা যেহেতু নিরামিষ, আমি একটু চিনি এখানে অ্যাড করে দিলাম। তবে পরোটার সাথে ট্রাই করতে পারো, রুটির সাথে ভালো লাগে। রুটির সাথে আমি খেয়েছি, রুটি ভাত পোলাও এগুলোর সাথে খুবই ভালো লাগে।
তবে লুচি পরোটার ব্যাপারটা আমি এখনও খাইনি বলে বলতে পারবো না, তবে ট্রাই করে দেখতে পারো, মনে হয় না খারাপ লাগবে। তো যাই হোক, তো এইবার আমি এখানে ফ্লেমটা আমি অফ করে দেবো। মাখা গা মাখা গা মাখা ব্যাপারটা হয়ে যাবে। এরপর ফ্লেমটা অফ করে দিয়ে আর একটু গন্ধরাজ লেবুর জেস্ট আমি দিয়ে দেবো, আর আমি গন্ধরাজ লেবুর রসটা আমি দিয়ে দেবো। তো দেখো আমি এখানে জেস্টটা আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, সবুজ অংশটা গন্ধরাজ লেবুর। আর এখানে আমি ওই এক টেবিল স্পুনের মতন আমি গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দেবো। আর ট্রাস্ট মি, অসাধারণ। মানে আমি এখন ফ্লেমটা পুরো অফ করে দিয়েছি গ্যাসে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট সেকশানে জানিয়ে দিও। টাটা।